আবারও রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ, পুলিশের সাথে ধস্তাধস্তি। অভিযোগ রয়েছে যে বহুদিন যাবৎ এই রাস্তা সংস্কারের দাবি উঠছিল, তবে তাতে কোনোভাবে কর্ণপাত করা হয়নি। অভিনব বিক্ষোভের সম্মুখীন তারাতলা এলাকার পথচারী, গাড়ি চালক, যাত্রী এবং এলাকাবাসী। জানা যায় যে বিশেষ চাহিদা সম্পন্ন অর্থাৎ বিশেষ সক্ষম ব্যক্তিদের সামনে রেখেই এই বিক্ষোভ এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। বর্ষার শুরুর পরে বেহাল হয়ে পড়ে এই তারাতলার রোড। এই তারাতলার রোড দিয়েই যাওয়া হয় দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা এবং বজবজের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি তারাতলার রোড হয়ে জিঞ্জিরা বাজারের মুখ থেকে আরো গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, কিন্তু সেই জায়গায় রাস্তা সংস্কারের বেহাল দশায় এবার সেখানকার মানুষজন অতিষ্ঠ, তাই আজ অবরোধে তারা সামিল হয়। কি বলছেন, কিভাবে তারা অবরোধ করছেন দেখাবো একবার।
রাস্তার পাশে এক মাস যাবৎ রাস্তা সারাইয়ের কিছু সরঞ্জাম রাখা আছে, কিন্তু প্রায় কিছুই কাজ এগোয়নি। এমন অবস্থায় আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের কানে আমাদের দুরবস্থার কথা পৌঁছতে প্রতিবন্ধকতাযুক্ত মানুষ ও নিত্য যাত্রীদের জন্য নিরাপদ সুগম পথের দাবিতে অবিলম্বে তারাতলা রোড সংস্কারের দাবিতে আগামী চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ বেলা এগারোটায় Indian Institute of Cerebral Palsy O Indian Marine University সংলগ্ন রাস্তায় এক বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছি। এই দাবিতে আপনাদের পাশে চাই।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ, রাস্তা সংস্কারের দাবিতে আজ তারা এই অবরোধে নামে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। আহ গোপাল বাবু, আমরা দেখতে পাচ্ছি বিশেষ সক্ষমদের সামনে রেখে এই অবরোধে সামিল হয়েছেন সেখানকার স্থানীয়রা। এই মুহূর্তে কি খবর রয়েছে, এখনো কি অবরোধ চলছে?
দেখো, তোমাকে বলে রাখি, আমরা কিন্তু অনেক সময় অনেক রকম অবরোধের বা বিক্ষোভের সামিল হয়েছে বা দেখতে পেয়েছি, কিন্তু আজকে একটা একটু অভিনবত্ব রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বেহালা তারাতলা যে রোড রয়েছে, মহেশতলা বজবজের বিস্তীর্ণ যে রোড, সেই রোড কিন্তু খালা গাডা গাড্ডা খানাখন্দে ভর্তি। দিনের পর দিন কিন্তু বারবার প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি, দিনের পর দিন দুর্ঘটনা ঘটেছে। তাই আজকের দেখা গেছে বিশেষ চাহিদা সম্পন্ন যে সমস্ত বেশ ব্যক্তি রয়েছে বেশ কয়েকজন, তাদেরকে সামনে রেখে সকাল দশটা থেকে অবরোধ শুরু হয়েছে। রাস্তায় কয়েক শতাধিক গাড়ি আটকে পড়েছে, যান চলাচল ব্যাহত বলতে পারো। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে। জিঞ্জিরা বাজারের মুখে এটা মেটিয়াবুরুজ যে যাওয়ার রাস্তা সেখানেই চলছে।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিক্ষোভকারীদের। তবে এখনো বিক্ষোভ চলছে, তবে এখনো পর্যন্ত বিক্ষোভ ওঠেনি। তাদের দাবি, এলাকার যারা প্রশাসন, প্রশাসন বলতে পুলিশ নয়, অর্থাৎ যারা ইতিমধ্যে দায়িত্বে রয়েছে রাস্তাঘাটের পৌরসভার, তারা যদি এসে কোনো কথা দেয় কিংবা জেলা শাসক থেকে আরম্ভ করে ওখানকার পৌরকর্মী যে আগামী কয়েকদিনের মধ্যে একদম নিয়ম বেঁধে টাইম বেঁধে দিতে হবে, রাস্তা সারাইয়ের কাজ শুরু হবে, তবে এই বিক্ষোভ উঠবেই, না তো অনবরত এই বিক্ষোভ চলবে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত রাস্তা সংস্কার না হয় ততক্ষণ পর্যন্ত এই রাস্তায় অবরোধ চলবে, তা সে কথাই কিন্তু জানিয়ে দিয়েছে অবরোধকারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।